Hello guys, good morning. আর এই যে এখন চা নিয়ে চলে এসেছে, আর মামাও উঠে পড়েছে আজ সকাল সকাল। যেদিনকে সকালবেলা পটি পেয়ে যায় ও উঠে পড়ে সকাল সকাল। যাই হোক, আর এখানে মামামকে হরলিক্সটাও দিয়ে দিয়েছি। আর এখন নটা বাজে, দেখো আমার একটাও কাজ হয়নি। কেন হয়নি? উফ কি খুশি দেখো আমি, উফ আজকে আমার নাচ করতে ইচ্ছা করছে। কেন বলো তো? হ্যাঁ হ্যাঁ বলবো বলবো অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এখন কাজটা সেরে নিচ্ছি। ঘরের কাজ তো করতেই হবে তাই না, কে বার করে দেবে? আর যাই হোক ঘরের কাজ তো আর কেউ করে দেবে না, তো নিজেকেই করতে হবে। যাই হোক, এরকম আমার ঘরটার গোছানো হয়ে গেছে। আর আজকে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, একটু টাইম আছে। যেহেতু আমি বলেইছি আমি রান্না বান্না করবো না, <laughs> না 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 তেমন কিছুই নয়, আমি একটু জাস্ট মজা করছিলাম সবার সঙ্গে, দেখলাম কে কেমন কমেন্ট করে। তা অনেকে কমেন্ট করেছিল কালকে, কেন কি হয়েছে কি কারণ। যাই হোক কোনো কিছু কারণ নেই। আজ আজ হচ্ছে পঞ্চমী, মানে যেদিন হচ্ছে রান্নাবান্না করতে নেই। অনেকের বাড়িতে আছে এটা সিদ্ধপক্ষ ভাত টাত খায়, বাট আমাদের বাড়িতে কোনো কিছু রান্না করতে নেই। ওই আর কি পান্তা ভাত, আগেকার মানে মুড়ি টুড়ি এসব সব খাওয়া যায়, বা আগের দিনে রান্না করা কোনো কিছু থাকলে খাওয়া যাবে, আমিষ খাওয়া যাবে না, হ্যাঁ এই আর কি। তার জন্য রান্নাবান্না ছিল না, তার জন্য আমি এত খুশি ছিলাম। সারাদিন অনেক টাইম পেয়েছি, অনেক কাজ টাজ করেছি। যাই হোক, যেদিন আমার রান্নাবান্না থাকে না বা এক্সট্রা কোনো ইয়ে থাকে না, তো আমি এক্সট্রা কাজগুলো করে নিই। যেহেতু কালকে ক্লাস আছে, আর আজকে একটু এখানে আর কি ইয়ে করব, রিলস বানাবো, তার জন্য নাচের ঘরটা চলে এসেছে, একটু পরিষ্কার করবো নাচের ঘরটা, তো একটু ঝাড় দেবো। খুব নোংরা হয়েছিল দুদিন ধরে, ক্লাস তো বন্ধই আছে, তো আগে ঘরটা পরিষ্কার করে নেবো। আর এই দেখো আমার মামাও চলে এসেছে আমার পিছন পিছন। তো এই দেখো ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটার ঝাড় দিয়ে তারপরে রেডি হয়ে চলে আসবো রিলস বানাতে। আর উপরে গিয়ে মামামকে খাওয়ানো টাওয়ানো করতে হবে, আগে মামামকে খাইয়ে নেবো। তো দেখো এই দেখো আমি এখন ঘরটার সব পরিষ্কার করে নিলাম, তারপরে দেখো চলে এসেছি। আর এই দেখো আমার মামাম হাসছে কেন জানো তো, যখনই ফোনটা অন করবো বা কিছু তখন ও বলবে হ্যালো বন্ধুরা, তো আমি সেটাই বলছিলাম মামাম তুমি বলো, তখন বলতে চাইছিল না। যাই হোক মামামকে খাইয়ে আমিও খাবার খেয়ে নিয়েছি, ওটা বাইরে থেকে অন্তন এসে দিয়েছিল খাবারটা। খাবার টাবার খেয়ে এখন চলে এসেছে নাচের ঘরে রেডি হয়ে। অনেকে অনেকে না একজন কমেন্ট করেছিল ফেসবুকে যে নীল ড্রেস পরে লাইভে আসতে। এমন কিছু নয়, কারোর কথা রাখার মতন অতটা সময় হয়তো আমাদের নেই, হয়তো রাখতে চাইলেও সেটা সম্ভব বা পসিবল হবে না সব সময়। তাই সব সময় সবার কথা মতন রাখতে পারবো না হয়তো, কারণ আমার আগের দিন এটা ঠিক ছিল যে পরের দিন আমি এই ড্রেসটা পরে রিলস বানাবো, তার জন্যই বলেছিলাম ঠিক আছে পরে আসবো, নয়তো মানে পসিবল নয় কারোর কথা শুনে তার অনুযায়ী ড্রেস পরবো। যাই হোক, তোকে পাশের বাড়ি থেকে মামামের জন্য একটু ভাত এনে দিয়েছিলো ও শাশুড়ি, তো ওকে খাইয়ে দিলাম। আর আমি স্নান টান করে মুড়ি আর সিঙ্গারা খেয়ে নিলাম, অন্য কিছু তো খেতে পারবো না। আর এখানে আবারও রেডি হয়ে চলে এসেছে বিকেলে, মামাম ঘুমাচ্ছে এখনও। এখানে আবার রিলস বানাতে চলে এসেছি আমরা। আর লাইভও করে নিয়েছি তার মধ্যে। আর এই যে সন্ধ্যা দিয়ে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর মামামকে এখন খেতে দিয়ে দিয়েছি। তারপরে একটু চা কর্নফ্লে মানে চকোস নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে।